পানি টিসে লাগে গেছে, ঠিক না?
হরে খুব পিপাসা লাগছে, পানি খাওয়ার দরকার।
আমারও তো প্রচুর পানি পিপাসা লাগছে, একটু পানি খাওয়া দরকার।
চল একটু আগায় যাই, সামনে দেখি কোনো বাড়ি ঘর দূর পাই নাকি নাকি।
পানি চরম পিপাসা।
ওই দেখ একটা বাড়ি দেখা যাচ্ছে, চল তো দেখি পানি পাওয়া যায় নাকি।
চল তো যাই।
চল চল।
এটা কি আপনাদের বাসা? জি জি, এটা আমাদের বাসা।
ভাইয়া একটু পানি খাওয়ানো যাবে?
অবশ্যই পানি খান যাবে, আপনি দাঁড়ান, আমি আনতেছি।
ভাই আমাকে আগে দেন।
এই বাবু দাঁড়াও,
কেন?
পানি খাওয়ার আগে বিসমিল্লাহ পড়তে হয়।
বিসমিল্লাহ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আবার কি হলো?
পানি বসে খাতে হয়, বসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আবার কি হলো?
পানি তিনবারে খাওয়া সুন্নত।
ভাইয়া, আমি বিসমিল্লাহ বলতে ভুলে গেছি।
সমস্যা নেই, এর একটি দোয়া আছে। দোয়াটি হলো বিসমিল্লাহি আউয়ালাহু আখির। এই দোয়াটি পরে পানি খাওয়া শেষ করো।
ভাই, আপনার কাছে এসে দুইটা উপকার হলো। এক, পানির পিপাসা মিটলো, আপনার কাছ থেকে কিছু শিক্ষা অর্জন করলাম। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।